আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই আপনাদের মাঝে হাজির হলাম খুবই সহজ আর মজাদার রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন তৈরি করব। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করব, টেস্ট হবে একেবারে রেস্টুরেন্টের মতো। চলুন মূল প্রসেসে চলে যাই। চাউমিন তৈরির জন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি বয়েল করে নেবেন। সামান্য নুন আর এক টেবিল চামচ তেল দিয়ে দেবেন। প্যাকেটের থাকা চাউমিনটা দিয়ে দেবেন। এটা ভাঙবো না, সরাসরি এভাবেই দিয়ে দেব। খুব ভালো করে সেদ্ধ করে নেব। এটা কিন্তু সেদ্ধ হতে প্রায় বারো থেকে পনেরো মিনিট লাগবে। যদিও প্যাকেটের গায়ে পাঁচ ছ মিনিট লেখা আছে, কিন্তু ততটা দ্রুত হয় না, তাই প্রায় বারো থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেবেন। পানিটা ঝরিয়ে একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি প্রায় দুশো গ্রাম। এখন সরাসরি রান্নাটা শুরু করে দিচ্ছি। দু টেবিল চামচ তেলের সাথে তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা। একটু ভেজেই এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু ভেজে নেব। চিকেন আর পেঁয়াজ আদা রসুনটা একসাথে ভেজে নেওয়ার কারণে চিকেনে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, তিনটা টমেটোকে পেস্ট করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে রান্না করব। রান্না করে এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো প্রায় আট থেকে দশ মিনিট। প্রায় চার টেবিল চামচ টমেটো সস, সাথে দিচ্ছি বারবিকিউ সস এক টেবিল চামচ, সয়া সস প্রায় দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে কিন্তু চিকেনটা সম্পূর্ণ গলে গিয়েছে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। খুব ভালো করে একটু ভেজে নেব। তৈরি করে রাখা সস থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এখন সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবেন। বাকি থাকা সসগুলো দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে হাই করে দেবেন। এখন অনবরত নেড়ে রান্না করবেন প্রায় চার থেকে পাঁচ মিনিট। আমি কিন্তু এরই মাঝে এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ি আর চিমটি পরিমাণ চিনি দিয়েছি।
তৈরি কিন্তু আমার চাউমিন। যদি সহজ রেসিপিতে আমার এই চাউমিন আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।